মুর্শিদাবাদের সালার থানার তালিবপুর গ্রাম পঞ্চায়েত, সেই গ্রাম পঞ্চায়েতের প্রতিটি মানুষ যাতে নেশামুক্ত হয় এবং তার জন্যই আজকে তালিবপুরের প্রধান রবি শেখের উদ্যোগে একটা গ্রাম সভা হয় এবং গ্রাম সভার পর এখন তালিবপুর পরিক্রমা হচ্ছে। ভবিষ্যতে কোনো যুবক নেশার হাত থেকে বাঁচে তার জন্যই এই পরিকল্পনা। রবি শেখ নিজে কি বলছে আসুন আমরা শুনব।
প্রচার চালাও বাড়ি বাড়ি, গ্রাম পঞ্চায়েতের প্রধানের উদ্যোগে প্রচার চালাও বাড়ি বাড়ি।
পাঁচ টাকা ফর্ম ফিল আপ করে পাঁচ টাকা ফর্ম ফিল আপের পিছু টাকা দিয়ে তাদের বাড়িতে সাহায্য সহযোগিতা করতে পারবো, এ আশা অন্তত পক্ষে আমি রাখি। কারণ পেন ধরা ছেলেকে কখনোই ড্রাগের নেশা করার মানসিকতা যারা তৈরি করছে তাদের বিরুদ্ধে লড়াই ছিল, আছে, থাকবে। তাই আগামী দিনে যদি এই প্রতিবাদ কিভাবে করতে হয় আমি জানি, প্রশাসনকে বলেছি, নিশ্চয়ই প্রশাসন ভালো উদ্যোগ নেবে। আগামী দিনে যদি না হয় সেখানে কিভাবে ড্রাগের নেশা এবং যারা অসাধু ব্যবসা করছেন তাদেরকে কিভাবে সাহায্য করতে হয়, এই তালিবপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান থেকে সদস্য সকলেই কিন্তু চলব। তাই আগামী দিনে সাম্প্রদায়িক সম্প্রীতি অটুট থাক, মন্দিরে বাজুক ঘণ্টা, মসজিদে হোক আজান, এই হোক আমাদের কৃষ্টি, এই হোক আমাদের কালচার। মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ। আগামী দিনে এই আদর্শ তালিবপুরকে আমরা সুস্থভাবে সবাই পরিচালনা করব।
বেশ কিছুদিন ধরে এই তালিবপুরে একটা আমাদের কানে মানে তাদের পিতামাতারা দুজনের একটা পিতামাতা তারা ড্রাগে নেশা করত, সেখানটা হঠাৎ করে একটা কাকতালীয়ভাবে আমাদের দেখা হয় একটা মীমাংসার মাধ্যমে। সেখানটায় দেখলাম যে দুটো তরতাজা ছেলে, একজন এইচএস পড়ে সাবিবুর খান, এই সাবিবুর আহমেদ, আর একজন রেন্টু শেখ, তালিবপুর শেখপাড়া বাড়ি। তারা নিজেদের মধ্যেই মানে ওই ড্রাগে নেশা করে ছোটোখাটো একটা পারিবারিক ঝামেলায় জড়িয়ে গেছে। সেখানটায় দেখে আমার আমি তো হতবাক হয়ে গেলাম, অবাক হয়ে গেলাম যে তালিবপুরে এই ড্রাগের নেশা যেভাবে ছড়িয়ে গেছে, যে যুব সমাজ, যে তরতাজা ছেলে, যে একটা নেশা সব থেকে বাজে নেশা, সেই নেশাকে মুক্ত করার জন্য এবং তাদের পিতামাতাদের যে আত্মনাদ, সেই আত্মনাদের কথা সেদিন শুনে আমার মনের মধ্যে একটা অনুশোচনা তৈরি হয়েছিল যে এরকম ধরনের যে সমাজে এই একটা অন্ধকারে কার্যকলাপ চলছে এবং যারা এগুলা এই অসাধু কাজ চালিয়ে যাচ্ছে তাদের বিরুদ্ধে আমরা অভিযান চালাবো। তালিবপুর গ্রাম পঞ্চায়েতে আমরা মেম্বাররা আমরা সিদ্ধান্ত নিই, একটা গ্রাম সভার যে সভা ছিল সেই সভাতে সকল সদস্য উপস্থিত ছিল। আজকে আপনারা দেখছেন যে হাজি সাহেব আছেন, একদিকে পুরোহিত সাহেবরা আছেন, মহিলারা আছেন, বিশেষ সমাজসেবীরা আছেন, গ্রাম পঞ্চায়েতের মেম্বাররা আছেন, তালিবপুর অঞ্চলের সভাপতি আছেন মেহরাজ শেখ, সকলেই আমরা মিলিত প্রচেষ্টায় আজকে যেভাবে একটা মিছিল করেছি, যে ড্রাগের নেশা সর্বনেশা, নেশামুক্ত তালিবপুর গড়ি, এই নেশামুক্ত তালিবপুর গড়ার কারণে আজকে আমাদের এই মিছিল আজকে আমরা সংগঠিত করেছি, যাতে যারা এই অসাধু কাজ করছে, যারা অসাধু ব্যবসা করছে এবং তরতাজা ইয়াং ছেলে যারা যেভাবে শেষ করার একটা পরিকল্পনা তৈরি করছে, তাদের বিরুদ্ধেই আমাদের অভিযান। আমি মাননীয় সালার থানার ওসি সাহেবকে আমি বলেছি, তিনি বলেছেন যে আমার সাথে সহমত পোষণ করবে, সহমত পোষণ করবে বলেছেন এবং সেই অভিযানে আমাদের সাথে তিনি সাড়া দেবেন। কে কী করছে এই অসাধু চক্র, তারা সেই লিস্ট একটা আমরা তৈরি করব গোপনভাবে, ওসি সাহেবও করছেন। এবং যারা খাচ্ছিল, যারা প্রত্যক্ষ দোষী, সেই ব্যক্তি দুটোই তো আমাদের সবথেকে মূল সাক্ষী, তাদের কাছ থেকে আমরা জানব যে কারা কারা এই অসাধু ব্যবসা করছে। আজকে সেই দুজনকে আমি আমার পার্টি অফিসে তাদেরকে আমার নিজের অর্থ থেকে তাদেরকে যেটুকু ওষুধ কিংবা তাদের সংসার চালাবার যে খরচ আমার সাধ্যমতো যেটুকু জুটছে আমি তাদেরকে দিচ্ছি এবং তাদেরকে ভালো করার একটা চেষ্টা আমি চালিয়ে গেছি। আজ সাত দিন হলো, তারা এখনও পর্যন্ত নেশা সঙ্গে যুক্ত নাই এবং আগামী দিনে এই তালিবপুর নেশামুক্ত হবে, এটা আমাদের শপথ, এটা আমাদের অঙ্গীকার। তাতে এই প্রতিবাদ করতে গেলে যদি কোনো অসাধু ব্যক্তিরা যদি আমাদের বিরুদ্ধে সরব হয়, সেখানটা পুলিশ প্রশাসন আছে, সেখানটা আমাদের যারা জনপ্রতিনিধি এবং যারা তালিবপুরের বিশিষ্ট জনেরা, আজকে হাজি সাহেব থেকে শুরু করে পুরোহিত সাহেবরা আছেন, বিশিষ্ট জনেরা আছে, গ্রাম পঞ্চায়েতের মেম্বার আছে, তা আমরা রাস্তায় নেমে প্রতিবাদ করব। আর প্রতিবাদ কিভাবে করতে হয় সেটা আমাদের খুব ভালো জানা আছে। এবং আগামী দিনে আজকে থেকে আমরা বার্তা দিতে যাই তালিবপুরে, যেন এইরকম মানে সর্বনাশ, এই ড্রাগের সর্বনাশ যেন কারো পরিবার তার যেন চোখের জলে তার সন্তানকে যেন বিদায় না দিতে হয়, তার জন্য এই অভিনব কায়দায় আমরা তালিবপুর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আমরা মাঠে নেমেছি।